মাত্র 2 মাসের মধ্যে 22টি ভিডিও আপলোড করে এই চ্যানেল গেইন করে ফেলেছে প্রায় 2 মিলিয়ন সাবস্ক্রাইবার। এর প্রত্যেকটি ভিডিওতে রেগুলারই মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে। আর আমার হিসাবে শুধু এই মাসেই এই চ্যানেলের ইনকাম 1 লক্ষ টাকারও বেশি হবে। মজার ব্যাপার হলো, এই ধরনের ভিডিও আপনি মাত্র 10 থেকে 20 মিনিটের মধ্যেই 100% ফ্রিতে বানাতে পারবেন। সো যদি আপনার কাছে টাইম কম থাকে কিন্তু আপনি তাড়াতাড়ি গ্রো হতে চান আর ইউটিউব থেকে ইনকাম করতে চান, তো এই ভিডিও আপনার জন্য। So let's begin. Video বানানোর প্রথম স্টেপ হচ্ছে একটি ভালো স্টোরি লেখা, যা আপনারা নিজের মন থেকেও লিখতে পারেন অথবা চ্যাট জিপিটির সাহায্য নিয়েও জেনারেট করতে পারেন। আমি আপনাদের জন্য একটি স্পেশাল প্রম্পট ডিজাইন করেছি। আপনাকে শুধু কপি করতে হবে আর চ্যাট জিপিটিতে পেস্ট করতে হবে। আমি আপনাকে চ্যাট জিপিটিতে পেস্ট করে দেখাচ্ছি। এখন চ্যাট জিপিটি অনেকগুলো ভালো স্টোরি জেনারেট করে দিয়েছে। এখান থেকে যে আইডিয়াটি আপনার পছন্দ হবে সেটি কপি করে সেন্ড করলেই চ্যাট জিপিটি আপনাকে সম্পূর্ণ একটি স্টোরি লিখে দিবে। ধরেন আপনার মাথায় একটি কাহিনী ঘুরপাক খাচ্ছে, কিন্তু কিভাবে লিখবেন বুঝতে পারছেন না, তাহলে টেনশন নেওয়ার কোনো কারণ নেই, কারণ আপনি টেক উইথ জিশানকে সাবস্ক্রাইব করে রেখেছেন। SKMG2 চ্যানেলের স্টোরি অনেক সিম্পল হয়ে থাকে। যেমন গরিব কুকুরছানাটি প্রথমে লড়াই করে, তাকে নিয়ে মজা করা হয়, তারপর সেই কুকুরছানাটি কঠোর পরিশ্রম করে, নতুন কিছু শেখে এবং ধীরে ধীরে তার অবস্থার উন্নতি করে। সর্বপ্রথম যে কোনো নোটপ্যাড এ আপনার ত্রুটি ফুটি কাহিনী লিখে নিবেন। আমি আপনাকে বোঝানোর জন্য একটি কাহিনী লিখে দেখাচ্ছি। একটি দরিদ্র ছোট্ট কুকুরছানা ছেঁড়া স্কুল ইউনিফর্ম পরে এবং একটি নোংরা ব্যাগ নিয়ে স্কুলে আসে। সুন্দর, পরিষ্কার, ঝলমলে ইউনিফর্ম পরা দুটি খুব ধনী কুকুরছানা তাকে নিয়ে মজা করে। তারা তাকে দেখে হাসতে শুরু করে। সেই বেচারা কুকুরছানাটি কাঁদতে শুরু করে। তারপর সে এখন স্কুলের বাইরে পড়ে থাকা প্লাস্টিকের বোতলগুলো বর্জ্য হিসেবে তুলে একটি ব্যাগে ভরে। তারপর সে সেই বস্তাটি তার পিঠে বহন করে। সে ওই বোতলগুলো বিক্রি করে কিছু টাকা আয় করে। তারপর সে সবজিগুলো একটি হাতের গাড়িতে করে বাজারে নিয়ে আসে এবং প্লাস্টিকের ব্যাগে সাজিয়ে বিক্রি করে। এর থেকে কিছু টাকা আয় হয়। কুলি হিসেবে কাজ করে। সে একই কার্ড দিয়ে রাজমিস্ত্রিদের জন্য ইট বহন করে এবং এর থেকে কিছু টাকা আয় করে। থালা বাসন ধোয়, এর থেকে কিছু টাকা আয় হয়। তারপর সে একটা ভালো কাপড়ের দোকানে যায় এবং একটা ইউনিফর্ম কিনে। পরের দিন যখন সে নতুন পোশাক এবং নতুন ব্যাগ পরে স্কুলে যায়, তারপর সেখানকার দুটি ধনী কুকুর এটা দেখে হতবাক হয়ে যায়। এখন এই স্টোরিকে নোটপ্যাড থেকে কপি করে চ্যাট জিপিটিতে এসে পেস্ট করে দিবেন। সাথে লিখবেন, "Make this story interesting and keep within 150 words." তারপর জেনারেট বাটনে ক্লিক করে দিবেন। আপনি দেখতেই পারছেন চ্যাট জিপিটি কত সুন্দর এবং ইন্টারেস্টিং কাহিনী জেনারেট করে দিয়েছে। আর এইভাবে স্টোরি জেনারেট করার প্রসেস কমপ্লিট হয়ে যায়।
এখন চলুন দ্বিতীয় স্টেপে চলে যাই, যা হচ্ছে ইমেজ জেনারেশন। ইমেজ জেনারেট করার জন্য আমাদের দরকার একটি ডিটেইল ইমেজ প্রম্পট। আমি আপনাদের জন্য একটি স্পেশাল ইমেজ প্রম্পট ডিজাইন করেছি, যেটা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সর্বপ্রথম আমি আপনাকে প্রম্পট এর ব্যাপারে বুঝিয়ে দিচ্ছি। আপনাকে শুধু স্টোরি এর জায়গায় নিজের স্টোরি পেস্ট করতে হবে। এটা ওই স্টোরি যেটা আমরা চ্যাট জিপিটি থেকে জেনারেট করেছিলাম। তারপর আপনাকে পুরো প্রম্পট কপি করে চ্যাট জিপিটিতে এসে পেস্ট করে জেনারেট এ ক্লিক করে দিবেন। আপনি দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি শুধু ইমেজ প্রম্পট জেনারেট করে দেয়নি, সাথে ন্যারেশনও প্রোভাইড করেছে। এখন চলুন ইমেজ জেনারেট করি। ইমেজ জেনারেট করার জন্য গুগলে এসে সার্চ করবেন পিকলুমেন এআই। এটাতে আপনারা আপনাদের জিমেইল দিয়ে সাইন আপ করে চলে আসবেন। এর ভিতরে আসার পর জেনারেট ফর ফ্রি এখানে ক্লিক করে দিবেন। বাম সাইডে ক্রিয়েট অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর পিকলুমেন এআই এর ইমেজ জেনারেট করার ড্যাশবোর্ড দেখতে পারবেন, যেখানে টপে একটা প্রম্পট বক্স পেয়ে যাবেন। এখানে চ্যাট জিপিটি থেকে প্রথম ইমেজ প্রম্পট কপি করে পিকলুমেন এআই তে এসে পেস্ট করতে হবে। তারপর মডেল এ ক্লিক করে ফ্লাক্স মডেল সিলেক্ট করে নেবেন। তারপর এখানে ক্লিক করে ইউটিউব শর্ট সাইজ মানে 9:16 রেশিও সিলেক্ট করে নিচ্ছি। আবারও এখানে ক্লিক করে number of image to select করে নিচ্ছি। সবকিছু সেট করার পর জেনারেট অপশন এ ক্লিক করে দিবেন। কিছুক্ষণের মধ্যে আপনার ইমেজ জেনারেট হয়ে যাবে। এখন যে কোনো একটি ইমেজে ক্লিক করে ইমেজ দেখতে পারেন। যদি আপনার ইমেজ পছন্দ না হয়, তাহলে সেটিংস অ্যাডজাস্ট করে নতুন ইমেজ জেনারেট করে নেবেন। কিন্তু যদি আপনার ইমেজ পারফেক্ট হয়, তাহলে নিচে ডাউনলোড আইকনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। দ্বিতীয় সিন এর জন্য ইমেজ জেনারেট করার আগে পিকলুমেন এআই এর একটি ইম্পর্টেন্ট ট্রিক শেয়ার করতে চাই, যেটা করলে ক্যারেক্টারের লুক এবং ড্রেস কনসিস্টেন্ট রাখতে সাহায্য করবে। সর্বপ্রথম যে কোনো একটি ইমেজে ক্লিক করবেন, তারপর এখানে সিড অপশন পেয়ে যাবেন, যেখানে কিছু নাম্বার লেখা আছে। এই নাম্বারগুলোকে কপি করে নিবেন। তারপর এখানে ক্রস এ ক্লিক করে ব্যাক এ চলে আসবেন। তারপর এখানে ক্লিক করবেন আর সিড নামের অপশনকে র্যান্ডম থেকে ফিক্সড সেট করে দিবেন। আর এখানে একটি বক্স দেখতে পারবেন। এখন যেই সিড নাম্বার কপি করেছিলেন সেটা এখানে পেস্ট করে দিবেন। এখন প্রতিটি সিন এ ক্যারেক্টার কনসিস্টেন্ট থাকবে। তারপর চ্যাট জিপিটি থেকে দ্বিতীয় প্রম্পট কপি করে প্রম্পট বক্স এ পেস্ট করে জেনারেট করলেই কয়েক সেকেন্ডের মধ্যে ইমেজ জেনারেট করে দিবে। আপনি দেখতে পারবেন ক্যারেক্টার সেম থাকবে প্রতিটি সিন এ, শুধু ব্যাকগ্রাউন্ড ও সিনারি চেঞ্জ হবে। যে ইমেজ পছন্দ হবে সেটা সিলেক্ট করে ডাউনলোড করে নিবেন। এইভাবে পরবর্তী প্রতিটি সিন এর জন্য এই প্রসেস কন্টিনিউ করে ইমেজ জেনারেট করে নিবেন। এখন আমরা ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট করব। ইমেজ টু ভিডিও বানানোর জন্য মার্কেটে অনেক এআই টুলস অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু আজকে আমরা ফোকাস করব পিক্সভার্স এআই এর উপর, কারণ এই টুলস স্পেশালি ডিজাইন করা হয়েছে স্ট্যাটিক ইমেজকে এনগেজিং ভিডিওতে কনভার্ট।
তো চলুন দেখে নেই এটার ব্যবহার কিভাবে করতে হয়। সবার আগে গুগলে সার্চ করে পিক্সভার্স ওয়েবসাইটে চলে আসবেন। এখানে প্রথমবার আসলে আপনাকে সাইন ইন করতে হবে, এটা আপনারা করে নেবেন। সাইন ইন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আপনাকে আপনার জেনারেট করা ইমেজ এখানে আপলোড করতে হবে। এখানে আপনারা প্রম্পট লেখার অপশনও পেয়ে যাবেন, তবে প্রম্পট লেখা অত জরুরি না। কিন্তু যদি আপনি ওই প্রম্পট লিখেন যেটা দিয়ে আপনি ইমেজ জেনারেট করেছিলেন, তাহলে এআই এর বুঝতে অনেক সুবিধা হবে এবং রেজাল্ট অনেক ভালো আসবে। প্রম্পট লেখার পর ক্রিয়েটে ক্লিক করলে পিক্সভার্স এআই কয়েক সেকেন্ডের মধ্যে ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট করে দেবে। বাহ, দেখুন কত স্মুথ আর ডাইনামিক ভিডিও তৈরি করে দিয়েছে। এরকম ভাবে আপনি আপনার সমস্ত জেনারেট করা ইমেজকে এক এক করে ভিডিওতে কনভার্ট করতে পারবেন। তো এরপর আমরা এই ডাউনলোড অপশনে ক্লিক করে এটাকে ডাউনলোড করে ফেলবো। এখন আমরা এআই ভয়েস জেনারেট করব। এআই ভয়েস জেনারেট করার জন্য গুগল এ এসে লাভ ভয়েস লিখে সার্চ করে দিবেন। এবার প্রথম ওয়েবসাইটে ক্লিক করে ওপেন করে ফেলবেন। ওপেন করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে কোনো ধরনের লগ ইন করার ঝামেলা নেই। এই বক্সে আপনারা আপনাদের স্ক্রিপ্ট লিখে দিবেন। তো আমি চ্যাট জিপিটি থেকে যেই স্টোরি জেনারেট করেছিলাম সেটা এখানে পেস্ট করে দিচ্ছি। একটু নিচে এসে এখানে ইংলিশের উপরে ক্লিক করলে অনেকগুলো ভাষা চলে আসবে। এখানে একটু নিচে এসে বাংলা, বাংলাদেশ এখানে ক্লিক করে দিবেন। নিচে দুটি ভয়েস মডেল চলে এলো। যে কোনো একটি ভয়েস মডেল সিলেক্ট করে নিচে থেকে জেনারেট বাটনে ক্লিক করলেই এআই ভয়েস ওভার তৈরি হয়ে যাবে। আমি ভয়েসটিকে এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি, কিন্তু এই ভয়েস ওভারটি ইউটিউব এ মনিটাইজেশনের জন্য একেবারেই অযোগ্য। এই ভয়েস ওভারটিকে মনিটাইজেবল বানানোর জন্য সুন্দরভাবে এডিটিং করতে হবে। যারা যারা ভয়েস এডিটিং করা জানেন না, তারা ইউটিউব এ সার্চ দিলেই অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। আর যারা এত পরিশ্রম করতে চান না, তারা সরাসরি স্টোরি দেখে নিজে নিজে ভয়েস ওভার দিয়ে নিবেন। ফাইনালি আমরা সকল ভিডিও এবং ভয়েস ওভার জেনারেট করে ফেলেছি। এবার এডিটিং করে এগুলোকে জুড়ে দেওয়ার পালা। এ ধরনের ভিডিও এডিটিং খুবই সিম্পল হওয়ায় যে কোনো ধরনের ভিডিও এডিটর অ্যাপ ব্যবহার করা যায়। আজকের ভিডিও এডিটিং এ আমি ক্যাপকাট অ্যাপটি ব্যবহার করব। সর্বপ্রথম নিউ প্রজেক্ট এ ক্লিক করে সকল ভিডিওগুলোকে ওয়ান বাই ওয়ান সিলেক্ট করে ইম্পোর্ট করে নিচ্ছি। এবার এখান থেকে অডিওতে ক্লিক করে সাউন্ড এর উপরে ট্যাপ করে ফাইল থেকে এআই ভয়েসটি ইম্পোর্ট করে নিচ্ছি। এখন অ্যাডজাস্ট অপশনে ক্লিক করে শার্পেন 100 করে দিচ্ছি। এবার এখান থেকে ট্রানজিশন আইকনে ক্লিক করে এখান থেকে সিম্পল একটি ট্রানজিশন সিলেক্ট করে অ্যাপ্লাই টু অল এর উপরে ক্লিক করে দিচ্ছি। এতে করে সম্পূর্ণ ভিডিওতে একসাথে ট্রানজিশন অ্যাপ্লাই হয়ে যাবে। এখন আবারও অডিওতে ক্লিক করে যে কোনো একটি ইমোশনাল ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে নিচ্ছি। ব্যাকগ্রাউন্ড মিউজিকের ভলিউম কমিয়ে 20% করে দিচ্ছি, যেন শুনতে বিরক্তিকর না লাগে। ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহারের ফলে ভিডিও আরো বেশি এঙ্গেজিং হয়ে যায়। তো ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করার কথা ভুলবেন না। ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিংক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
এখন মোটামুটি আমাদের সকল ম্যান্ডেটরি কাজগুলো শেষ হয়ে গেছে। কেউ যদি এখানে কোনো ইফেক্ট বা ফিল্টার ব্যবহার করতে চান, তাহলে করতে পারেন। এবার ভিডিওটিকে ফাইনালি প্লে করে দেখে নেবেন কোথাও কোনো সমস্যা আছে কিনা। সবকিছু ঠিকঠাক থাকলে রেজুলেশনকে 1080p select করে আর ফ্রেম রেট 30 FPS select করে এক্সপোর্ট করে নেবেন। এখন কথা বলি সাউন্ড ইফেক্টের ব্যাপারে। কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্ট আপনি ইউটিউব এ সহজেই পেয়ে যাবেন। আপনাকে শুধু ইউটিউব এ এসব কিওয়ার্ড সার্চ করতে হবে। যখনই আপনি সার্চ করবেন, অনেক সাউন্ড ইফেক্ট পেয়ে যাবেন। যে সাউন্ড ইফেক্ট আপনার পছন্দ হয়, সেটি ডাউনলোড করে নেবেন। আর ইউটিউব ছাড়াও আপনি পিক্সাবে এই ওয়েবসাইটে সহজেই অনেক সাউন্ড ইফেক্ট পেয়ে যাবেন। ওখানেও এই কিওয়ার্ড সার্চ করে কোনো ধরনের সমস্যা ছাড়াই সাউন্ড ইফেক্ট ডাউনলোড করতে পারবেন। তবে যদি এআই দিয়ে ভাইরাল কার্টুন শর্ট ভিডিও বানাতে চান, তাহলে স্ক্রিনে শো হওয়া ভিডিওটি দেখতে পারেন। তাহলে দেখা হচ্ছে ওই ভিডিওতে।